কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটে শুরু হলো তিন দিন ব্যাপী উনিশশো সাতচল্লিশের আগের আইনের কোডিফিকেশনের মাধ্যমে ইতিহাসের অগ্রগতি শীর্ষক জাতীয় স্তরের seminar. এগারোই জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত চলবে এই seminar. আইসিএইচআর এর পৃষ্ঠপোষকতায় আয়োজিত হয় এই আলোচনা সভা। এই তিন দিনের জাতীয় স্তরের seminar এর প্রথম দিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় আলোচনা সভা। উদ্বোধন করেন ডক্টর চম্পক ভট্টাচার্য, ডক্টর রঞ্জিতা মুখার্জি, অধ্যাপক ডক্টর শম্ভু প্রসাদ চক্রবর্তী, অধ্যাপক আকাঙ্ক্ষা চৌধুরী, প্রাক্তন জেলা জজ ইন্দ্রনীল অধিকারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও সম্পাদক উমা ভট্টাচার্য, project adviser doctor Niyogi, director Suman Gupta শর্মার তত্ত্বাবধানে তিন দিন ধরে চলবে seminar টি। বর্তমান seminar এর লক্ষ্য হল উনিশশো সাতচল্লিশ সালে পূর্ববর্তী আইন কোড করার তাৎপর্য এবং ঐতিহাসিক গবেষণার অগ্রগতিতে তাদের প্রভাব সম্পর্কে বিস্তারিতভাবে পর্যালোচনা করা। অভিজ্ঞ আইনজীবীদের মূল্যবান অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মধ্যে দিয়ে তিন দিনের seminar সফল হয়ে উঠবে বলে মনে করছেন আয়োজকরা।
এটা আমাদের পশ্চিমবঙ্গে এরকম seminar আন্তর্জাতিক পর্যায়ে কোনো কলেজে ইনস্টিটিউট এখনও হয়নি এবং এটার মাহাত্ম্য হচ্ছে আমরা এটা স্পন্সরশিপ পেয়েছি Indian Council of History Research and this seminar is a unique seminar on the historical topic for the advancing history through the codification of pre nineteen forty seven laws. Nineteen forty seven independence আগে আমাদের সমস্ত লগুলো তৈরি হয়েছিল। এখন এই লগুলো আমরা এখনও কম্প্যাক্ট করে একটা অ্যাডভান্সিং হিস্ট্রি পর্যায়ে আগে জনসাধারণকে অবগত করতে চাই যে কি কি নতুন ল এসছে এবং কি কি কম্প্যাক্ট ওয়ে এটাকে পরিবেশন করা হচ্ছে। মানে যেহেতু এটা ন্যাশনাল seminar, আমরা প্রতিটা দে মানে কান্ট্রির বিভিন্ন জায়গার থেকে আমাদের স্পিকার নিয়ে এসেছি। যেমন দিল্লির থেকে নিয়ে এসেছি, তারপরে রায়পুর থেকে এনেছি, হরিয়ানার থেকে এনেছি। এরকম প্রতিদিন তিন দিনের seminar এ তিন দিনই আমাদের ডিফারেন্ট এক্সটার্নাল এক্সপার্ট আসছে বাইরের স্টেট থেকে। বিসাইডস আমাদের নিজস্ব স্টেটের ডিফারেন্ট জাজেস ওনারা এসছেন, police commissioner, joint police commissioner উনিও অ্যাজ এ চিফ গেস্ট আছেন এবং অল ডিস্ট্রিক্ট জাজেস আছেন, অ্যাডভোকেট আছেন অ্যান্ড ইনহাউস ফ্যাকাল্টিও আছেন।
ল কলেজ এইবার যে তিন দিনের ন্যাশনাল seminar টা আয়োজন করেছেন, আপনারা নামটা তো দেখিয়েছেন, Advancement History To codification in pre independence, মানে ধরুন আইন যে সরকার তৈরি করেন তার তো একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, একটা আইন হঠাৎ করে চলে আসে না। আইনটা কখন আসে? যখন কোনো একটা ব্যাপার নিয়ে সমাজে একটা কনফ্লিক্ট তৈরি হয়, লোকে চায় যে এই ব্যাপারটা নিয়ে সরকার একটা আইন করুক, তখন ল কমিশনের থ্রু দিয়ে একটা আইন তৈরি করে সরকারের পার্লামেন্টে প্লেস করে আইনটা আনা হয় এবং এর এইটা দিয়ে সমাজকে আমরা চেঞ্জ করার চেষ্টা করে থাকি ভালোর দিকে, টুয়ার্ডস এ ওয়েলফেয়ার স্টেট। যদি সেই আইন ঠিকমতো না লোকে মনে করে ঠিকমতো হয়েছে, তখন তাকে আবার অ্যামেন্ডমেন্ট করতে হয়। এইভাবে লয়ের প্রসেসটা সবসময় কন্টিনিউয়াসলি চলছে। কাজেই ছাত্রদের এটা জানা প্রয়োজন যে আমাদের প্রি ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার আগে থেকে এই যে প্রসেস শুরু হয়েছিল, প্রথম ল কমিশন স্থাপন হয়েছিল, তারপরে লগুলো তৈরি হতে আরম্ভ করলো, কিছু কিছু ল এতদিন চলছিল, যেমন গত তিরিশে জুন পর্যন্ত পেনাল কোডটা চলেছে, তারপর চেঞ্জ করতে হলো, চেঞ্জ করা হলো। তো এই যে প্রসেসটা, এটা কবে থেকে আরম্ভ হয়েছিল, কিভাবে চলেছে, আজ পর্যন্ত তার কি কি আমরা ভালো ফল খারাপ ফল পেয়েছি, এইগুলো ছাত্রছাত্রীদের সঙ্গে একটা ইন্টারাক্টিভ seminar করে আমরা তাদের জানাতে চাইছি, তাদের তাদের আইন শেখার ব্যাপারটা আরও পোক্ত হয়।
উত্তর চব্বিশ পরগনা থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।